আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব জুমার দিন আজান কোথায় দিতে হবে। জুমার দিন আজান খতিব ও মেম্বারের সামনে দেওয়া সুন্নত। হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে যখন মেম্বারের উপর বসতেন তখন তার সামনে মসজিদের দরজায় আজান দেওয়া হতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনেও অনুরূপ করা হতো। মেম্বার ছাড়া মেহরাব বা অন্য জায়গায় আজান দেওয়া জায়েজ আছে, তবে তা সুন্নত। আবু হেদায়া 1/171। আজান দেওয়ার সময় মুয়াজ্জিন সাহেব খতিব ও মেম্বারের সোজাসুজি সামনে দাঁড়াবেন, চাই সেটা মেম্বারের কাছে হোক বা দূরে। ইনশাআল্লাহ আজকে আমরা জানলাম জুমার দিন আজান কোথায় দেওয়া উচিত। এরকম মাসালা জানতে হলে আবার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান এবং একটা লাইক দিয়ে যান এবং কিছু ভুল হলে কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই। সালাম।